আদিকালে যখন সৃষ্টির সূচনা মাত্র হয়েছে, না ছিল রাজপ্রাসাদ, না ছিল রাজ্যপাট। যুদ্ধের অর্থ বোঝে না কেউ, শান্তি বলেও কিছু ছিল না। যেন পুরো বিশ্ব এক অদেখা মাটির খেলনার মতো ধীরে ধীরে আকার নিচ্ছে। এই সময় ব্রহ্মা, যিনি নিজেই সৃষ্টির কর্তা, তার মন থেকে জন্ম দিলেন এক অসাধারণ ঋষিকে, নাম কশ্যপ। কশ্যপ ঋষির বহু স্ত্রী ছিল, কিন্তু তাদের মধ্যে দিতি ছিলেন বিশেষ। দিতির গর্ভ থেকেই জন্ম নিল এমন এক বংশ যা ভবিষ্যতে পৃথিবীর গতিপথ বদলে দেবে। দিতির দুই পুত্র হিরণ্যাক্ষ আর হিরণ্যকশিপু ধ্যানের সঙ্গে সঙ্গে অহংকার আর ক্রোধ জন্ম নিতে লাগল। হিরণ্যাক্ষ তো এমন দানব হয়ে উঠল যে পুরো পৃথিবীকেই পুঁতে দিল পাতালে। তখনই বিষ্ণু বরাহ অবতার নিয়ে পৃথিবীকে উদ্ধার করেন। সেই যুদ্ধে হিরণ্যাক্ষ নিহত হয়। যে আমার ভাইকে হত্যা করেছে, সেই বিষ্ণুকেই আমি শেষ করে দেব। সে হাজার বছর ধরে ভয়ঙ্কর তপস্যা করল, শরীর হয়ে গেল কঙ্কালসার, দেবতারা ভয়ে কাঁপতে লাগল। অবশেষে ব্রহ্মা সন্তুষ্ট হলেন আর তাকে বর দিলেন, তুমি মরবে না, দিনে বা রাতে। এই বর পেয়ে হিরণ্যকশিপুর নিজেকে অজেয় ভেবে ঘোষণা করল, এখন এই বিশ্বে পূজার যোগ্য একমাত্র আমি। প্রহ্লাদ জন্মের আগেই নারদমুনির কণ্ঠে বিষ্ণু ভক্তির বীজ পেয়ে যায়। বড় হয়ে প্রহ্লাদ শুধু বলতো, একই ঈশ্বর, শ্রীহরি বিষ্ণু। হাতি দিয়ে পিষে মারা সব ব্যর্থ, বিষধর সাপের গুহায় ফেলে দেওয়া সব ব্যর্থ, ফুটন্ত তেলের কড়াইয়ে ঢেলে দেওয়া সব ব্যর্থ। তোর বিষ্ণু কোথায়? কোথায় আছে? তিনি সর্বত্র আছেন, এই স্তম্ভেও। গর্জন করে স্তম্ভ ভেঙে বেরিয়ে এলো এক ভয়ঙ্কর রূপ, না মানুষ না পশু, সিংহমুখ, মানব দেহ, চোখে আগুনের শিখা। হিরণ্যকশিপুর সমস্ত বর অক্ষুণ্ণ রেখেই নরসিংহ তাকে সন্ধেবেলায় প্রাসাদের দোরগোড়ায় নিজের নখ দিয়ে চিরে ফেললেন। প্রহ্লাদ হাত জোর করে বলল, প্রভু শান্ত হন, আপনি করুণার সাগর। এই বাক্য শুনে নরসিংহের চোখে কোমলতা ফুটে উঠল।